আসসালামু আলাইকুম। তো ক্যামেরার সামনে হাজির তোমাদের সামিউল ভাইয়া আবারও আরেকটা গুরুত্বপূর্ণ গাইডলাইন সেশনে। সো আজকের সেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পেসিফিক কিছু কথা বলবো। তো সেটা হচ্ছে যে মেডিকেলের চান্স মিস করার বড় বড় তিনটা কারণ নিয়ে আজকে কথা বলবো। সো যদি মেডিকেলে চান্স মিস করতে না চাও, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, ঠিক আছে? সো আমরা চলো শুরু করি, টাইম নষ্ট না করে। এমনি আমার প্রতিটা পয়েন্ট যদি আমি একটু ভালো করে এক্সপ্লেন করতে হয় একটু টাইম যাবে। শুরুতেই দেখো কি বলছি, যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে অনেক বেশি সময় দেওয়া। তো এই কাজটা আমরা প্রায়শই মেডিকেল স্টুডেন্টরা করে। মেডিকেল ভর্তি পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছ, এক্সপিরিয়েন্স, মেডিকেল এক্সপিরিয়েন্স, তারা এই ভুলটাই করে থাকো। তারা দেখা যায় কি সেই টু সে আমার দুর্বলতা কোনো একটা সাবজেক্টে, সেই সাবজেক্টটা বেশি পড়া শুরু করি আমরা। সেই সাবজেক্টে টাইম দিতে দিতে দেখা যায় ওই উইকনেস তো কাটতেছেই না, বাট আমি তাও ওই উইকনেসের জায়গাটা ঠিক করার জন্য আমি টাইম দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। That's a completely wrong. Say to say তোমার কেমিস্ট্রিতে, অর্গানিক কেমিস্ট্রি একটু দুর্বল হইতেই পারে, যতটুকু পারো কাভার করো, কিন্তু ওইটার জন্য সারাদিন নষ্ট করে অন্যান্য চ্যাপ্টারগুলো রিভাইজ করার যে টাইমটা ওইটা খেয়ে দিও না, ওইটা ঠিক রাখতে হবে। সো এটা হলো ঘটনা। যেমন আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় সাবজেক্ট থাকে মোটামুটি পাঁচটা, তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, তারপর জিকেই, তাই না? সো আমরা এগুলো মার্ক কিন্তু সবগুলো সমান না, মার্ক কিন্তু সবার সমান না। যেমন বায়োলজি তিরিশ পার্সেন্ট মার্ক ক্যারি করে, সো সবচেয়ে বড় মার্কটা কিন্তু সেই ক্যারি করে, তাহলে তোমাকে সবচেয়ে বেশি টাইম বায়োলজিকে দিতে হবে। আবার সবচেয়ে কম মার্ক কে ক্যারি করে? জিকে, অনলি টেন পার্সেন্ট। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এইবারে দেখা যেমন যেটা দেখা গেছে যে একটা মানে জনরব শোনা গেছে যে আন্তর্জাতিক পাঠ হয়তো আসতে পারে। ভাই এটা নিয়ে টেনশন করার তো কিছু নাই, অনলি টেন পার্সেন্ট ক্যারি করে। এই টেন পার্সেন্টে তোমার চান্স পাওয়া না পাওয়া সত্যিকার অর্থে কোনো ম্যাটার করে না। বিলিভ মি, আমার উপর বিশ্বাস করো, আমার দিকে দেখো। আমি যদি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়তে পারি, আমার জেনারেল নলেজের প্রিপারেশন ছিল সবচাইতে ওর্স্ট আমার কাছে মনে হয়, আমি জানি না, আমার জেনারেল নলেজের প্রিপারেশন ছিল সবচাইতে ওর্স্ট, তাও কিভাবে ভালো রেজাল্ট করছি আল্লাহর অশেষ রহমতে। আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সময় কি করছিল, আন্তর্জাতিক সরাইয়া ফার্স্ট ওই টাইমে আন্তর্জাতিক সরায় বাংলাদেশ, শুধু বাংলাদেশের মধ্যে থাকবে মানে জিকের টপিক। সো এই জন্য মোটামুটি কাভার করে ফেলতে পারছিলাম। এবং আমি মেডিকেলের জন্য প্রিপারেশন শুরু থেকে শুরু করি না, যার কারণে আমি শেষ কয়েকদিনে জেনারেল নলেজ পড়ছি, এর আগে জেনারেল নলেজ পড়িও নাই, বিলিভ করো। সো যাই হোক, আমি ওই রকম খারাপ অবস্থা থেকে যদি উঠে আসতে পারি এবং বাংলাদেশের second best medical college Sir Salimullah medical কলেজে পড়তে পারি এবং তোমাদের মতো হাজার হাজার শিক্ষার্থীকে গাইড করতে পারি, that means you can also do it. So ভয় পাওয়ার কারণ নেই। যদি সে টু সে কোনো কারণে আন্তর্জাতিক এসেই পড়ে, হয়তো এই ফাইভ টেন পার্সেন্টের মধ্যে হয়তো হাফ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট কোশ্চেন, পুরা পুরা মেডিকেল ভর্তি করতে ফাইভ পার্সেন্ট কোশ্চেন, অর্থাৎ পাঁচটা প্রশ্ন হয়তো আন্তর্জাতিক থেকে হবে। এটার জন্য তোমার মেডিকেলের চান্স পাওয়া না পাওয়ার কোনো ডিফারেন্স ক্রিয়েট করবে না। I can assure that তুমি চান্স পাবাই কোনো না কোনো মেডিকেলে। আর একটা জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলো ভাইয়া, তুমি যখন ডাক্তার হয়ে বের হবা সেদিন তুমি কোন মেডিকেল কলেজ থেকে বের হয়েছে এটা কোনো ম্যাটারও করবে না। তুমি যে সরকারি একটা মেডিকেল কলেজ থেকে বের হইছো, পাঁচ বছর ছয় বছর পরে তোমার ক্লিনিক্যাল লাইফে তুমি কতটা ভালো করতেছো সেটার উপর তোমার ডাক্তারির নাম সুনাম সব কিছু বহন করবে। তুমি কোন ইনস্টিটিউশন থেকে পাস করলে, ঢাকা মেডিকেল থেকে বেরোছে না সলিমুল্লাহ থেকে বেরোছে, এসব কিছু খুব একটা ম্যাটার করবে না, খুব একটা ম্যাটার করবে না। সো থিঙ্ক লং টার্ম ব্যাপারটা, ঠিক আছে? হ্যাঁ, এটা জিনিস ভালো যে আমি ব্রেক করে বলতে পারবো পাঁচটা বছর ছয়টা বছর যে আমি ঢাকা মেডিকেলে পড়তেছি, আমি সলিমুল্লাহ মেডিকেলে পড়তেছি, এগুলো ব্রেক করার জিনিস। সো যদি মেডিকেলে চান্স পাওয়ার টার্গেট থাকে, এই ফাইভ পার্সেন্ট কোশ্চেনের জন্য তোমার জীবন দেওয়ার দরকার নেই। অথবা আরেকটা জিনিস আমি দেখি স্টুডেন্টের মধ্যে যে গত বছর মেডিকেলে বায়োলজি কোশ্চেন খুব কঠিন হয়েছে, তাও কত পার্সেন্ট কোশ্চেন? টেন পার্সেন্ট, পুরো ভর্তি পরীক্ষা টেন পার্সেন্ট কোশ্চেন এক্সট্রা রাইটারের বই থেকে আসছে, দশটা প্রশ্ন। এই দশটা প্রশ্নের জন্য কি তুমি সারাদিন বিভিন্ন এক্সট্রা রাইটারের বই পড়তে পড়তে ফেনা নাকে ফেনা তুলে ফেলা উচিত? উচিত না তো ভাইয়া। তুমি যদি এখন দিনের পাঁচ ঘন্টাই পড়ো এক্সট্রা ইনফরমেশন আর মাত্র সাত ঘন্টা পড়ো হচ্ছে বাকিগুলা, তাহলে কি হয়? তুমি বলো, দশ পার্সেন্টের জন্য তুমি পাঁচ ঘন্টা দিয়ে দিচ্ছ আর সাত ঘন্টা দিচ্ছ তুমি এতগুলো সাবজেক্টের জন্য, এটা কি হচ্ছে মানানসই? সো নাম্বার যত তত পার্সেন্টেজ বেসিসে তুমি তোমার ওই ঘন্টাটা ভাগ করে ফেলো, তোমার কোন সাবজেক্ট কোন চ্যাপ্টার কতটুকু টাইম দেওয়া উচিত গুরুত্বের বেসিসে নাম্বারের বেসিসে তুমি ভাগ করো। সো এইটা হলো মূল কথা যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে কখনো বেশি সময় দেওয়া যাবে না। হইতে পারে ওই সাবজেক্টে তোমার কোথাও একটা দুর্বলতা, যতটুকু দুর্বলতা কাটাতে পারো কাটাও, কিন্তু মাথায় রাখবা সব মিলে গড়ে আমি যদি সত্তর পার্সেন্ট নাম্বার তুলে ফেলতে পারি তাহলেই আমার ইনশাল্লাহ চান্স নিশ্চিত, ইনশাল্লাহ চান্স নিশ্চিত। গত অনেক বছরের সামারি অনুযায়ী আমরা দেখছি যে সত্তর প্লাস মার্ক পাইলে আমি সেফ। সত্তর প্লাস মার্ক পাওয়া তেমন কোনো ব্যাপারই না। বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্স পঁচাত্তর যে আসে, ঠিক আছে, আমি নিজে হিসাব করছিলাম আমি এগুলো অনেক ভালো প্রিপারেশন নিব, যদি এখান থেকে আমি সত্তর পার্সেন্ট অ্যারাউন্ড মার্ক আমার নিজের কমন আনতে পারি, তার মধ্যে যদি পঁয়ষট্টি পার্সেন্টও ঠিক অ্যান্সার করতে পারি, পরের হিসাব ধরো সত্তর পার্সেন্ট কমনে ফেললাম, অ্যাটলিস্ট পড়বে সত্তর পার্সেন্ট কমন, আমি এমন টার্গেট নিয়ে গেছি যে আমি এত ভালো করে পড়বো। জিকে ইংলিশ ধরো আমি পারি না, পঁচিশের মধ্যে একদম খারাপ অবস্থা, আমি অ্যান্সার করে আসি ধরো পনেরো, খুবই খারাপ, তাও আমার অ্যারাউন্ড পঁচাশি পার্সেন্ট নাম্বার আমার দখলে। তার মধ্যেও ধরো আমি ভুলভাল করে আসছি, পরীক্ষায় মাথা নষ্ট হয়ে গেছে আমার বা ঠিক নাই, সো আমি এইটি পার্সেন্ট মার্ক অ্যারাউন্ড আমি অ্যান্সার করে আসতেছি, আমি একটা হিসাবই করে আসছি। সো আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার আগে আমার একটা হিসাব হয়ে গেছিলো আমি ঢাকার মেডিকেলগুলো তো হয়তো চান্স পাবো, এটা আমার একটা ইনস্টিংক্ট ছিল, because আমি এই হিসাবটা করে গেছি ভাইয়া, এই হিসাবটা করেই পড়াশোনা করছি কোনটাতে কতটুকু টাইম দিলে আমার কি নিশ্চিত হয়ে যাবে। সো লোক দেখায় বা কারো প্রপাগান্ডায় বিশ্বাস না করে তুমি এক্সট্রা ইনফরমেশনের জন্য পানি মানে কি বলবো নাকে ফেনা তুলে পড়ার দরকার নাই। তুমি যতটুকু টাইম মনে করো এটার জন্য বরাদ্দ করা উচিত, তুমি ততটুকু টাইম বরাদ্দ করো। তোমার কোনো একটা উইকনেস ঠিক করার জন্য যতটুকু টাইম বরাদ্দ না করলেই না ততটুকু করো, এর বাড়তি না।
এই এক নম্বর পয়েন্টটা বুঝাতে গেলে বুঝাতে গিয়ে আমার নাকে ফেনা উঠে যাচ্ছে, বাট এটাই সত্য, এই ভুলটা সবচাইতে বেশি স্টুডেন্ট করে ভাই, মানে আমি বলে বুঝাতে পারবো না। সো মাথায় রাখবা, আমার সব সাবজেক্টে গড়ে একটা ভালো সময় দিতে হবে, গড়ে আমাকে একটা ভালো নাম্বার তুলতে হবে। আমার কোনো সাবজেক্ট একটা দিয়ে আমার কোনো মেডিকেল ভর্তি পরীক্ষা আমার চান্স হবে না, ঠিক আছে? একটা দিয়ে আমার কোনো চান্স হবে না। এখন আসো চ্যাপ্টারের সব কিছুকে সমান গুরুত্ব দেওয়া। প্রথমত এটা মনে হতে পারে এটা খুবই ভালো একটা জিনিস, চ্যাপ্টারের সব কিছুকে গুরুত্ব দেওয়া, চ্যাপ্টারের সব কিছুকে সমান গুরুত্ব দেওয়া, বাট এটা একটা সমস্যার জিনিস। কেন? ধরো বায়োলজিতে তোমার হচ্ছে সপ্তম অধ্যায় চলন অঙ্গচালনা, এখানে একটা অস্থি দুশো ছয় খানা হাড়ের একটা ছক আছে। এই এক ছক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা দশ বছরে অনেকবার প্রশ্ন আসছে। তোমার কি ওই ছকটা বেশিবার রিভাইজ করা উচিত না, রেদার দেন বইয়ে আদার্স লাইনগুলোর থেকে? বইয়ের আদার্স লাইনগুলো তুমি যদি পাঁচবার রিভাইজ করো সেইটুসে, তোমার ওই ছক তো দশবার রিভাইজ করা উচিত, কারণ ওখান থেকে প্রশ্ন আসতেছে প্রতি বছর, তাই না? অথবা করোটিক স্নায়ুর যে চার্ট, এখান থেকে বারবার প্রশ্ন হচ্ছে, সো তোমার কি ওইটা আরও বেশিবার রিভাইজ করা উচিত না, আরও বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত না? সো কিংবা কেমিস্ট্রি এবং ফিজিক্সের অনুশীলনী থেকে প্রশ্ন অনেক বেশি হচ্ছে, আমার কি ওই অনুশীলনীগুলা বইয়ের মূল লাইন যদি পাঁচবার পড়ে থাকি, অনুশীলনী কি আমার মিনিমাম সাতবার হলেও রিভাইজ করা উচিত না, সাতবার হলেও করা উচিত না? সো আমি অনেক উপমা বলতেছি, কিংবা কবির স্যারের অনুশীলনী থেকেও কিন্তু প্রশ্ন আসে। আমরা যদি এক্সট্রা লেটার পড়তেই চাই, দেখছি আমরা কেমিস্ট্রিতে কবির স্যারের শুধুমাত্র অনুশীলনী পড়লে এনাফ, আবার ইশাক স্যারের শুধুমাত্র অনুশীলনী পড়লে এনাফ, আবার ইশাক সরি ইশাক না ভুল বলছি, শাহজাহান তপন স্যারের শুধুমাত্র অনুশীলনী পড়লে এনাফ, আমি আবার শাহজাহান তপন স্যারের ভিতরে থিওরি পড়লে পড়ার দরকার নেই। তাহলে যতটুকু পড়লে এনাফ বা যেই পার্টগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমাকে বেশি বেশি গুরুত্ব দিয়ে বেশি বেশি বার রিভাইজ করতে হবে rather than other topics. So আশা করি ব্যাপারটা বুঝাতে পারছি। সব কিছুকে সমান গুরুত্ব দেওয়া যাবে না, যাহা গুরুত্বপূর্ণ তাহাকেই গুরুত্ব দিতে হবে। যেমন কেমিস্ট্রির বক্স প্রশ্নগুলো, সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোকেও বারবার পড়তে হবে। ক্লিয়ার? শেষ দিনগুলোতে ঢিলামি দেওয়া, এটা নিয়ে আমি একটা ভিডিওতে অলরেডি বলছিলাম যে আমরা যখন মেডিকেল ভর্তি পরীক্ষা শুরু করি আমাদের একটা আলাদা লেভেলের ফুয়েল থাকে, আলাদা লেভেলের ফায়ার থাকে, বাট আস্তে আস্তে যখন পুরো একবার সিলেবাসটা পড়া হয়ে যায়, এরপরে রিভাইজ করতে আমাদের ঢিলামি চলে আসে, মনে হয় আমি যে সবই পারি সবই পড়ছি। আরে ভাই, তোমাকে যদি এখন আমি পাঁচশোটা প্রশ্ন বসাই দিই, একটা চ্যাপ্টারে জাস্ট পাঁচশোটা এমসিকিউ আমি তোমাকে সলভ করতে দিলাম, পাঁচশোটার মধ্যে যদি তুমি যদি চারশো প্লাস মার্কও পাও, তোমাদের মধ্যে ভিডিও যারা দেখতেছো নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট তোমরা চারশো প্লাস নাম্বার পাবা না। তার মানে কি তোমার এফিসিয়েন্সি কত কম বুঝতেছো? পাঁচশোটা প্রশ্নের মধ্যে তুমি একশোটা প্রশ্ন তুমি পারবা না, মানে কি একটাও একটা চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন পরীক্ষা দিচ্ছি।
তাইলে চ্যাপ্টারও বাদ দাও, আমি যখন পুরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে biology, chemistry, physics, G K, English এতগুলো যখন পরীক্ষা নিব একবারে একশোটা প্রশ্ন, তখন তুমি কয়টা ভুল করবা? বাবারে বাবা। তার মানে তোমাকে পড়তে হবে ভাইয়া, আমরা পড়বো ভুলবো এটাই নিয়ম। তুমি একবার পড়ে ফেলছো মনে মনে করো না তুমি সব পারো। তুমি একদিন রিভাইজ বাদ দাও, একদিন পড়া বাদ দাও, দেখবা পরের দিনে তুমি অনেক কিছু ভুল ভুলা শুরু করছো। সো রিভিশনের সাইকেলে রাখতে হবে, যত খারাপ লাগুক যত কষ্ট লাগুক, শেষ দিনগুলোতে ফাইনাল মডেল টেস্ট, তারপর হচ্ছে তোমার সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল, আরও অনেক পরীক্ষা থাকে, সবগুলো পরীক্ষা অ্যাটেন্ড করবা, সবগুলো পরীক্ষার জন্য জান প্রাণ লাগায় পড়বা। এগুলোর জন্য যে জান প্রাণ লাগাই পড়তেছো, এটাই তোমার পড়া, এটাই তোমার আসল পড়া, ঠিক আছে? জান প্রাণ লাগাই পড়বা, জান প্রাণ লাগাই রিভিশন দিবা, ঠিক আছে? সো কারণ এটাই তোমার শেষ সুযোগ মনে রাখবা। এইভাবে একটা কথা বলি তোমাদেরকে, একটা কথা বলি, এই কথাটা বলে আমি প্রায় শেষের দিকে চলে আসবো। সেটা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রতিটা লাইন পড়ার আগে, বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়ার আগে মাথায় রাখবা, এইভাবে পড়বা যে আমি এই লাইনটা হয়তো আর মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন রাতেও রিভাইজ দিতে পারবো না, অর্থাৎ আমি এই লাইন আজকে দেখতেছি, ঠিক এর পরের মুহূর্তে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় বসে যাব, এর মাঝখানে যে গ্যাপ থাকবে, সময় থাকবে, এই সময় আমি আর ওই লাইনটা এসে রিভাইজ করার হয়তো আর সুযোগ আমার হবে না, সেই রকম ভাবে আমি ওই লাইনটা দেখে রাখবো। এইভাবে আমার ব্রেনকে এক সাইকোলজি পুশ করতে হবে যে আমি এই লাইনটা আর দেখার সুযোগ পাবো না, এটাকে এত ভালো করে মনে রাখ ব্রেন, এটা খুব ভালো করে মনে রাখ, এটা পরীক্ষায় আসবে কিন্তু আমি এটা আর রিভাইজ করার সুযোগ পাবো না। ব্রেনকে তুমি যখন এই সিগন্যাল দিয়ে কোনো একটা ইনফরমেশন মনে রাখা বা ইনশাল্লাহ ব্রেন will support ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবা, ঢিলামি দেওয়া যাবে না এবং এইভাবে কড়া করে পড়তে হবে, ঠিক আছে? লাস্ট একটা বোনাস টিপস বা বোনাস কথা দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে সঠিক এক্সাম হল স্ট্র্যাটেজি ফলো না করা। হ্যাঁ, এক্সাম হলে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হয়। যদি স্ট্র্যাটেজি রিলেটেড কমপ্লিট ভিডিও দেখতে চাও, এক্সাম হল স্ট্র্যাটেজিতে আমার একটা ভিডিও আছে, জাস্ট এক্সাম হল স্ট্র্যাটেজি লিখে Samiul Haque সার্চ করো, বেশ কয়েকটা ভিডিও হয়তো ইউটিউবে পাবা। তাও আমি যদি এখানে একটু শর্ট করে বলি, সেটা হচ্ছে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা আগে সহজ প্রশ্নগুলো অ্যান্সার করে দেওয়া। এটাকে আমি বলি হচ্ছে স্কিপ মেথড, যে অর্থাৎ তুমি স্কিপ করে করে সহজ প্রশ্ন যেগুলো পাঁচ সেকেন্ডের মধ্যে প্রশ্ন দেখে উত্তর করে ফেলতে পারতেছো, সেই প্রশ্নগুলোই তুমি হচ্ছে আগে আগে দাগায় যাবা। এরপরে যেগুলো একটু কঠিন সেগুলো করবা, এরপরে একটু ম্যাথ টাইপ কোশ্চেনগুলো করলা, ঠিক আছে? একদম শেষের জন্য কি বাকি রেখে দিবা, যেগুলো ফিফটি ফিফটি, অর্থাৎ দুইটা অপশান বুঝছো, এলিমিনেট করতে পারছো যেগুলো আর হবে না, এই দুইটা অপশানের মধ্যে প্যাচ লাগছে, সো এই দুইটা অপশানের মধ্যে তুমি এখন উপু দশ বিশ করো, নাহলে লজিক্যাল অ্যান্সার, লজিক্যাল থিঙ্কিং খাটায় একটা দাগায় দিয়ে আসো। একদম শেষের প্রশ্নগুলো হবে এই ক্যাটাগরি। সো এইভাবে করে তুমি যদি অ্যান্সার করো তাহলে দেখবা যে তোমার খুব ভালো মতে দ্রুত অ্যান্সার করতে পারতেছো, দ্রুত এবং বেশি সংখ্যক প্রশ্ন অ্যান্সার করতে পারতেছো, নাইলে সমস্যায় পড়ে যাবা। আর এছাড়া বেশি বেশি তোমার হচ্ছে কি পরীক্ষা দিবা, অফলাইন পরীক্ষা দিবা, যাতে করে হচ্ছে এক্সাম হলের যে ফিয়ারটা এটা যাতে কেটে যায়। এই কমন কথাগুলো আমি প্রতিটা ভিডিওতে আসলে কম বেশি বলে থাকি। সো আবারও বলতেছি, এই আর কি, ঠিক আছে? আর প্রশ্নপত্র দেওয়ার পরে ভালো করে রোলগুলো লিখবা, ভালো করে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার যা কিছু থাকে সব কিছু খুব ভালো করে লেখো ঠান্ডা মাথায়। এগুলো ভুল করলে না তুমি নাম্বার যদি হান্ড্রেড হান্ড্রেডও পেয়ে আসো, চান্স পাবা না, এবং এটার মতো প্যাথেটিক হইতে পারে না। সো লাস্টে এই একটা কথাই বলে শেষ করবো যে সব বড় ভুলের সবচেয়ে বড় ভুল হচ্ছে পরীক্ষা খাতায় নাম, রেজিস্ট্রেশন এগুলো ভুল করে আসে, এগুলো করতে পারবো না ভাইয়া। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।